রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি, মন উর্বশী, পূর্ণিমা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙিলা। ভালোই তো আমাদের সাংবাদিক ভাই বোনেরা তো ভালো। Thank you, thank you, thank you, thank you. রঙের দুনিয়ায় ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন। আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব।
তাহসান ভাইয়ের আসলে কয়টা পরিচয় দেবো, আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আসলে কি কি বলবো। সিঙ্গার বলবো, আবার গীতিকার, কি কি না। একটা মানুষের যে এত গুণ, ভাই এত গুণ কেন থাকতে হবে আপনার? সো তাহসান ভাই আসলে সত্যি খুব গুণী একজন মানুষ। তো তাহসান ভাইয়ের মতো গুণী মানুষ তো রিমার্কের মতো একটা গুণী কোম্পানিতে, বড় কোম্পানিতে থাকবে না, এটা তো হতেই পারে না। তাহসান ভাইয়ের সাথে একটু আগেও আলাপ করছিলাম রুমের মধ্যেই, যে দেখেন আমরা এমন একটা কোম্পানিতে হচ্ছে, এমন একটা প্রতিষ্ঠানের সাথে আছি, এমন একটা কোম্পানিতে আছি, এমন একটা জায়গা রিমার্ক হারল্যান্ড, যেখানে আসলে আমাদের অঙ্গনে তাহসান ভাই তার আপনার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন সময় বলে থাকি, বিভিন্ন রকম ক্যাম্পেইন করে থাকি, মানুষকে সচেতনতামূলক ক্যাম্পেইন করে থাকি, মানুষের বিভিন্ন রকম ক্রাইসিসে রিমার্ক হারল্যান্ড এগিয়ে আসে, দেশের ক্রাইসিসে সবসময় এগিয়ে আসে। তো এই যে অথেন্টিক কসমেটিক্স মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা লক্ষ্য নিয়ে আমরা যে স্টার্ট করেছি, আমরা যে এসেছি রিমার্ক হারল্যান্ড, কারণ দেশের একটা বড় কসমেটিক্সের একটা বড় অংশ জুড়েই কিন্তু বিরাট একটা অংশ, সেটা কিন্তু অসাধু ব্যবসায়ীদের হাতে কিন্তু এখনো সেই জায়গাটা দখল হয়ে আছে। আমার দেশের মানুষ, আপনি, আমি, আমরা সকলেই যখন একটা কসমেটিক্স কিনতে গেছি রিমার্কের আগে, তখন কিন্তু অ্যাটলিস্ট একটা সন্দেহ থেকেই যায়, গেছি যে আমার কসমেটিক্স, আমার পণ্যটা কি অরিজিনাল কিনা, এবং আমরা ঠকেছি বছর বছরের পর বছর। সেই লক্ষ্যেই রিমার্ক কাজ করে যাচ্ছে। রিমার্কের স্কিন কেয়ার, রিমার্কের হোম কেয়ার, রিমার্কের কালার কসমেটিক্স, রিমার্কের হেয়ার কেয়ার, এই যে সমস্ত অথেন্টিক ব্র্যান্ড এবং আন্তর্জাতিক এবং আমেরিকান ট্রেডমার্ক করা ব্র্যান্ড, যেটার আর এন ডি হচ্ছে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত দেশগুলোতে এবং সবার সাধ্যের মধ্যে, আমার দেশের মানুষের সাধ্যের মধ্যে তাকে কত ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট তার হাতে পৌঁছে দেওয়া যায়, কত অথেন্টিক একটা চমৎকার জিনিস পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যেই কিন্তু রিমার্ক নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এবং শুধু তাই নয়, রিমার্ক কাজ করে যাচ্ছে যে এই যে কসমেটিক্স ইন্ডাস্ট্রিটা, দেশের মানুষের চাহিদা পূর্ণ করে এই কসমেটিক্স রপ্তানিমুখী করা। আপনারা শুনলে আনন্দিত হবেন যে ইতিমধ্যে আমরা তিরিশটিরও বেশি দেশে কিন্তু আমাদের পণ্য একটা বাজার তৈরি হচ্ছে। তিরিশটিরও অধিক দেশে রিমার্কের পণ্যের একটা বাজার তৈরি হচ্ছে, যাচ্ছে রিমার্কের পণ্য। এই যে একটা যে উদ্দেশ্যটা যে পুরো পৃথিবীতে একটা আপনার দেশের আপনার ভালো লাগার একটা নাম হবে রিমার্ক। আপনি পৃথিবীর অনেক দেশে গিয়ে এখন যেমন সিনেমা দেখলে গিয়ে এখন অনেকেই যেমন বলে যে ভাইয়া আমি ইউএসএতে গিয়েছিলাম ওই সময়, বা লন্ডন গিয়েছিলাম, বা মিডল ইস্টে দুবাইতে গিয়েছিলাম, আপনার সিনেমাটা ওখানে দেখেছি, খুব ভালো লেগেছে। That means আমরা শুধু যে লক্ষ্যে কাজ করে গেছি যে শুধু দেশের মার্কেটে নয়, পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই আমার সংস্কৃতির সবচেয়ে বড় মাধ্যম এই চলচ্চিত্রকে। তেমনি পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই রিমার্ককে, রিমার্কের পণ্যকে একটা গর্বের নাম হয়ে, একটা অহংকারের নাম হয়ে। আপনারা প্রত্যেকটা বাংলাদেশি বাঙালি যখন আপনি পুরো পৃথিবীর উন্নত দেশগুলোতে আপনি উন্নত উন্নত সুপার মলে, কসমেটিক্স মলে আপনি যখন যাবেন, শপে যখন যাবেন, যখন আপনি আপনার নিজের প্রোডাক্টটা দেখবেন বা এখন দেখছেন, প্রত্যেকে কিন্তু প্রাউড করছেন যে ইয়েস আমরা এগিয়েছি। তো রিমার্ক দেশের মানুষের চাহিদা পূর্ণ করে পূরণ করে একটা রপ্তানিমুখী একটা, এবং আপনারা দেখছেন যে কিছুদিন পরপরই আমাদের যে অনুষ্ঠানগুলো হয় সেখানে দেখবেন যে তারার মেলা বসে যায়, হাট বসে যায়। সো রিমার্ক হারল্যান্ড এমন একটা প্রতিষ্ঠান যেখানে আসলে সর্ব অঙ্গনের সবাইকে সাথে নিয়ে মুভ করার মতো একটা জায়গা। ইনফ্যাক্ট ইতিমধ্যে আমরা ক্রিকেটে
আমরা যখন ফেমাস হয়ে যাই, সেলিব্রিটি হয়ে যাই, আমাদের মধ্যে এক ধরনের উদাসীন কাজ করে যে আমার মনে হয় যে অনেক হিট গান হয়ে গেছে, আর গান করতে হবে না। কিন্তু আমার মনে হয় যে আমরা যদি গান করতে থাকি তাহলে আমাদের লেগেসি বেঁচে থাকে। যে কারণে আমি ওনার এত প্রশংসা করলাম যে এত বছর ধরে হার্ড ওয়ার্ক করে উনি এখনো বেস্ট কাজটা দিয়ে যাচ্ছেন। আমার মনে হয় মিউজিক ইন্ডাস্ট্রিতে আমরা এটা কম করছি। সো আত্মসমালোচনার জায়গা থেকেই গান বেশি করবো এবং রিমার্কের সাথে যেই আমার যুক্ত হওয়া, প্রতি মাসে একটা করে আমি গান আপনাদেরকে উপহার দেবো। বুঝতেই পারছেন শাকিব ভাইয়ের আমন্ত্রণে যেহেতু রিমার্কের ফ্যামিলির মেম্বার হয়েছি, যদি সেরকম কোনো আমন্ত্রণ ওনার কাছ থেকে আসে, হ্যাঁ করতেই পারি। একটু আগে যে কথাটা বললাম যে আমাদের কাজ তো আসলে মানুষকে গান উপহার দেয়া, কিন্তু আমার ভাগ্য ভালো যে আমার ট্রিটমেন্ট চলছে এবং আমি ও সরি আমার গলার যে প্রবলেমটা ছিল ট্রিটমেন্ট চলছে, এখন ভালো অবস্থায় আছি। কিন্তু যেটা হয় যে কনসার্টে দশ বারোটা গান গাওয়ার পরে আর গাওয়া সম্ভব হয় না। তো এখন পর্যন্ত ঠিক আছি, স্ট্রেস কম নিতে হয়। আগে যেরকম প্র্যাকটিস করতে পারতাম প্র্যাকটিস করতে পারি না, বাট গান আশা করছি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবো এবং ঠিকমতো গান করতে পারবো।
আমি আসলে শুরু থেকে গানের জগতের মানুষ, গানেই থেকেছি। মাঝখানে আপনাদের অনুরোধে হয়তো কিছুদিন অভিনয় করেছি, ভালো লেগেছে, মানুষের ভালোবাসা পেয়েছি, কিন্তু আসলে এখন যেই বয়স, বেঁচে বেঁচে আসলে শুধু গানটাই করতে চাই। না, সিনেমা নিয়ে পরিকল্পনা নেই। একটু আগে যেটা বললাম যে বয়স হয়ে যাওয়ার সাথে সাথে মানুষের মাঝে এক ধরনের উইজডম আসে। আমার মাঝে যেটা ধারণা, আমাকে এত বছর পঁচিশ বছর ধরে কাজ করছি, মানুষ গানের মানুষ যে ভালোবাসাটা দিয়েছে সেটা আসলে দুষ্প্রাপ্য, আমি সেটাই ধরে রাখতে চাই। অভিনয় ভালোবাসা পেয়েছি, একটা সময় করেছি, ওই যে যেরকম বললেন যদি অসাধারণ কোনো গল্প আসে, সুযোগ আসে করব। আমি তো আসলে হুম যেটা হয় কি, এক একটা কাজ এক একটা সময়কে ধরে রাখে। সো নীল করি নীলাঞ্জনা, মনসুবা জংশন, মনফরিং এর গল্প, ওই সময়টা কিন্তু একটা সময় ছিল যখন বাংলাদেশের মানুষের মনে রোমান্টিক নাটকের ক্ষুধা ছিল। সো শিহাব শাহীন, আমি, আমরা যারা যে টিমটা ছিলাম, আমরা ওই ক্ষুধাটা মেটাতে পেরেছি। এরপরে কিন্তু একটা সময় আসলো যখন মানুষ ভাবলো যে অনেক রোমান্টিক নাটক হয়ে গেছে, এখন থ্রিলার দেখতে চায়। এখন দেখবেন ওটিটিতে শুধু থ্রিলার বেস কাজ হচ্ছে। সো প্রত্যেকটা সময়ের একটা আবেদন থাকে। এখন যেহেতু সেই সময়টা যাচ্ছে, সেরকম কাজ হচ্ছে। আবার একটা সময় থ্রিলারেও মানুষ হয়তো বোর্ড হয়ে যাবে, তখন আবার হয়তো রোমান্টিক নাটকের চাহিদা হবে, তখন আবার হয়তো হবে। নাটকের মান কেমন সেটা দর্শক বলে দেবে। বাংলাদেশের নাটকের মান, সিনেমার মান দিন দিন ভালো হচ্ছে, আমি পজিটিভটাই দেখি। কিন্তু আমরা যারা কাজ করি, আমরা তো খারাপ কাজ কখনো করতে চাই না, আমরা ভালো কাজ করতে চাই। কিন্তু মানুষের টেস্ট প্রোফাইল, রুচি তো ভিন্ন রকম হয়। আপনি আঠেরো কোটি বিশ কোটি মানুষের সবাইকে তো এক জিনিস পছন্দ করাতে পারবেন না। যেরকম গত পরশুদিন আমার একটা গান রিলিজ পেয়েছে, গানটার নাম হচ্ছে ভুলে যাব। যে কোম্পানিটা গানটা প্রডিউস করেছে তারা গ্লোবাল স্ট্যান্ডার্ডে করতে চেয়েছে বলে ল্যাটিন আমেরিকার একটা একজন ডিরেক্টরকে, স্বনামধন্য ডিরেক্টরকে হায়ার করেছে। হলিউড হিলসে একটা ম্যানশনে ভিডিও করা হয়েছে, অসাধারণ ভিডিও হয়েছে। কিন্তু আমার যারা একদম রোমান্টিক স্যাড গান শুনে অভ্যস্ত, তারা বলছেন যে এই ধরনের গান আপনি কেন করলেন? কিন্তু আবার অনেক মানুষ বলছে যে ওয়াও, এরকম ওয়ার্ল্ড ক্লাস একটা গান এবং ভিডিও আপনি করলেন। সো আমরা আসলে ভালো খারাপ কি সেটা জাজমেন্ট দেওয়ার মানুষ না, আমরা সৃষ্টিশীল মানুষ, আমরা সৃষ্টি করব। আপনারা দর্শক শ্রোতারা যেটা ভালোবাসবেন সেটা টিকে যাবে, যেটা ভালোবাসবেন না সেটা হারিয়ে যাবে। খুবই ভালো, খুবই ভালো। এবং যারা গানটা করেছে, প্রডিউস করেছে কাইনেটিক মিউজিক এবং মুজা এবং সঞ্জয়, খুবই talented young artist. I am very grateful যে গানটা রিলিজ পেয়েছে। শেষ করতে হবে।
তাহসান ভাই, তাহসান ভাই যদি আমাকে সুযোগ দেয় আমি একটা লাইন বলতে পারি, সেটা হচ্ছে আপনারা রিমা খানের নিয়েও তাহসান ভাইয়ের যে জার্নি সেটা নিয়ে কিছু প্রশ্ন করুন প্লিজ, because আমাদের সময়টা খুব সংক্ষিপ্ত।
এক্স্যাক্টলি,
প্লিজ।
জি। হুম, আমরা যে যার ফিল্ডে কাজ করি, সে যদি তার কাজটা ঠিকমতো করি, সেটাই তো দেশপ্রেম, তাই না? আমার যেটা মনে হয়, আমরা গান করি, আমরা গানটা যেন সুস্থভাবে করতে পারি, গানের মাধ্যমে যেন আমরা প্রতিবাদ এবং দেশপ্রেমের কথা বলতে পারি, সেটাই আমাদের কাজ। এটাই এটাই আমি বলতে চাই। গানেই পাওয়া যাবে, কারণ রিমার্ক আমাকে বলেছে অনেক গান করতে হবে। Thank you very much, ভালো থাকবেন, লাঞ্চে স্বাগত।